নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে নিয়ে এসেছি একটি দারুণ উপকারী পাল্টা। এই পাল্টাটি অভ্যাস করলে গলার মধ্যে octave জাম্প যে নোটসগুলো, যে এক octave থেকে আর এক octave চটজলদি যদি জাম্প করতে হয় আমাদের কোনো গানে বা কোনো অংশে, তাহলে সেই ধরনের অভ্যাস খুব ভালোভাবে যেন গলায় বসে যায়। তো সেই রেওয়াজের জন্য আজকে আমি বানিয়েছি এই পাল্টাটি। এই পাল্টাটি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, তার নোটেশন বলে দেবো এবং তার সাথে তোমাদের ব্ল্যাঙ্ক হারমোনিয়ামটা বাজিয়ে দেবো, যাতে সেই হারমোনিয়ামের সাথে তবলার সাথে তোমরা আমার ভিডিও দেখে দেখে পাল্টাটি অভ্যাস করতে পারো। তাহলে চলো একটু দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। পাল্টাটি আমি নিয়েছি তিন তিন ছন্দের পাল্টা। তো পাল্টাটি সম্বন্ধে একটু বলে দিই প্রথমে। প্রথম যে নোটসগুলো যাচ্ছে, মানে প্রথম যে নয় মাত্রা যাচ্ছে, সেটিতে কিন্তু নোটসের জিগজ্যাগ প্যাটার্ন আছে, মানে সা সা গা সা গা রে গা রে সা, তার মানে সা গা সা গা সা রে, এরকম একটা জিগজ্যাগ প্যাটার্ন রয়েছে। আর লাস্ট তিনটে সেগমেন্টে রয়েছে কিন্তু octave জাম্পটা। octave জাম্প বলতে প্রথমে আগে নিচের সা, তারপরে ওপর সা, আবার নিচের সা, একদম সা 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 এভাবে যাচ্ছে। তো পুরো খুব চটজলদি যাতে এই octave জাম্পটা গলায় কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে, তার জন্য এই পাল্টা। এবার সেকেন্ড টুইস্ট কি পাল্টাটায় যেটা আমি রেখেছি, সেটা হচ্ছে to fix your voice in particular one segment. মানে এই যে সা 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 অংশটা যেটা লাস্টে বলছি octave জাম্প, সেটা আমি প্রত্যেকটা লাইনের শেষে অ্যাজ it is রেখেছি। মানে ধরো প্রথম লাইনটা যদি পাল্টাটার আমি সা দিয়ে করি, পরের লাইনটা রে দিয়ে করব, কিন্তু রে দিয়ে করলেও লাস্টের তিনটে অংশ, মানে নমাত্রা করার পরে লাস্টের তিনটে মাত্রা কিন্তু সেই চলবে সা সা সা, এবং this will continue, this will be intact in every segment, every line of your palta. তার মানে আমি যদি গান্ধার দিয়ে শুরু করি, শুরু করছি গা দিয়ে, কিন্তু লাস্ট লাইনটা কিন্তু, লাস্টের সেগমেন্টটা কিন্তু সা সা সা। কাজে এটা হচ্ছে this is the way to fix your voice, যে তোমার গলা যেখানেই শাফেল করুক না কেন, যে নোটেই যাক না কেন, লাস্টে ওই যে সা সা সা, আবার নেক্সট যদি রে দিয়ে শুরু করি সা সা সা, স্টিল যদি গা গা দিয়েও শুরু করি সা সা সা, সেম জিনিস রিপিট হচ্ছে। আবার যদি মধ্যম থেকে পাল্টাটা শুরু করি, মা, ধরো শুরু করলাম মা দিয়ে, কিন্তু লাস্টে কিন্তু সা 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 এটা ব্যাক করছে। কাজে এটা একটা কিন্তু ভীষণ সুন্দর প্যাটার্ন গলাকে ব্যালেন্স করার জন্য। পাল্টাটা তিন তিন ছন্দ, তো আমি এক তালে করছি, তোমরা এক তাল বা দাদরা যে কোনো তালে তোমরা এই পাল্টাটা করতে পারবে, যেহেতু তিন তিন ছন্দে যাচ্ছে। তাহলে চলো এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের পাল্টাটির নোটেশন।
সা সা গা সা গা রে গা রে সা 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 রে রে মা রে মা গা মা গা রে সা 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 গা গা পা গা পা মা পা মা গা সা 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 মা মা ধা মা ধা পা ধা পা মা সা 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 পা পা নি পা নি ধা নি ধা পা সা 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 ধা ধা সা ধা সা নি সা নি ধা সা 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 নি নি রে নি রে সা রে সা নি সা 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 গা সা গা রে গা রে সা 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 সা। অবরোহণ করব। সা সা গা সা গা রে গা রে সা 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 নি নি রে নি রে সা রে সা নি সা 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 ধা ধা সা ধা সা নি সা নি ধা সা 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 পা পা নি পা নি ধা নি ধা পা সা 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 মা মা ধা মা ধা পা ধা পা মা সা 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 গা গা পা গা পা মা পা মা গা সা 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 রে রে মা রে মা গা মা গা রে সা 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 গা সা গা রে গা রে সা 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 সা। আকারে যাব। আ আ আ আ আ আ। অবরোহণ।
তাহলে আজকের এই ভীষণ গুরুত্বপূর্ণ পাল্টা লেসনটি প্রত্যেকে ভীষণ ভালো করে প্র্যাকটিস করবে। এটি প্রথমে ধীর লয়, তারপরে দ্রুত লয় যদি খুব ভালো করে প্র্যাকটিস করো, গলায় কিন্তু প্রচুর মডুলেশন আসবে এই ধরনের পাল্টা রেওয়াজ করলে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার।
এবং চ্যানেলে যারা নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড করবো যখন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো আর খুব সুন্দর সুন্দর গান করো।